বলছে বক্তা সাহেব কি তো এই দলিল কোথায়? বলছে দলিল লাগে না। এরাই মূর্খ, এটা আল্লাহ বলেছেন। বলেন তো দেখি আল্লাহ কি বলেছেন? যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা জাহেল, এরা ধ্যান ধারণা মানে। কোথায় আছে? অমুক জায়গায় আছে। কে বলেছেন? অমুক সাহেব বলেছেন, অমুক সাহেব বলেছেন, অমুক সাহেব বলেছেন। আল্লাহ বলেনি, রসুল বলেনি। তাদের রেফারেন্স, তাদের ফতুয়া অমুক বলেছেন, অমুক বলেছেন, অমুক বলেছেন। আর দলিল জিজ্ঞেস করলে বলে দলিল লাগে। বলে কেমনে হয়েছে? বলে সাপ নাকি গিয়ে মুরিদ হয়েছে। বলে কেমনে হয়েছে? কয় এমনি এমনি হয়েছে। কথা মনে হয় বোঝেন নাই। কয় কেমনে হয়েছে? কয় এমনি এমনি হয়েছে। ইসলাম কি এমনি এমনি ধর্ম? কথা বলেন, ইসলাম কি এমনি এমনি ধর্ম? এটাকে উড়ে এসে জুড়ে বসেছে যে আপনি একটা বলে দেবেন আর চালিয়ে দেবেন ধর্মের নামে? আস্তাগফিরুল্লাহ, এটা হয় কি করে? আল্লাহ বলেছেন ওয়ারাই অজ্ঞ, ওয়ারাই মূর্খ, ওয়ারাই জাহেল, যারা নিজের ধ্যান ধারণা, খেয়াল খুশি প্রাধান্য দেয়। আমরা কারো ধ্যান ধারণা প্রাধান্য দেই না, আমরা কোরআন এবং হাদিসের তত্ত্বহীন আলোচনাকে প্রাধান্য দেই। কথা বলেন ঠিক কিনা? দলিল আছে যেখানে আমরা আছি সেখানে, দলিল নাই যেখানে আমরা নাই সেখানে। সূরা আর-রুম আয়াত নাম্বার উনত্রিশ, সেখানে তিনি বলছেন বালিত্তাবা'আল্লাযীনা যালামু আহওয়াআহুম বিগাইরি ইলম ফামান ইয়াহদি মান আদাল্লাল্লাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। অত্র আয়াতের বিবরণে আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা জ্ঞানহীন, অক্ষরহীন, বিদ্যাও নেই বুদ্ধিও নেই, একেবারে মূর্খ জাহেল, বিদ্যাও নেই বুদ্ধিও নেই, এরা অজ্ঞ, এরা মূর্খ, এরা জাহেল। এরা কি অনুসরণ করে? ইত্তাবা, ওরা অনুসরণ করে আল্লাযীনা, ওরা তারা, যারা একটু আগে বললাম তারা। আহওয়াহুম, আল্লাহ বলেছেন ওরা খেয়াল খুশি অনুসরণ করে, এরা অজ্ঞ, এরা মূর্খ। বলছে বক্তা সাহেব কি তো এই দলিল কোথায়? বলছে দলিল লাগে না। এরাই মূর্খ, এটা আল্লাহ বলেছেন। বলেন তো দেখি আল্লাহ কি বলেছেন? যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা জাহেল, এরা ধ্যান ধারণা মানে। কোথায় আছে? অমুক জায়গায় আছে। কে বলেছেন? অমুক সাহেব বলেছেন, অমুক সাহেব বলেছেন, অমুক সাহেব বলেছেন। আল্লাহ বলেনি, রসুল।
বলিনি, তাদের রেফারেন্স, তাদের ফতোয়া অমুক বলেছেন, অমুক বলেছেন, অমুক বলেছেন। আর দলিল জিজ্ঞেস করলে বলে দলিল লাগে। বলে কেমনে হয়েছে? বলে সাপ নাকি গিয়ে মুরিদ হয়েছে। বলে কেমনে হয়েছে? কয় এমনি এমনি হয়েছে। কথা মনে হয় বোঝেন নাই। কয় কেমনে হয়েছে? কয় এমনি এমনি হয়েছে। ইসলাম কি এমনি এমনি ধর্ম? কথা বলেন, ইসলাম কি এমনি এমনি ধর্ম? এটাকে উড়ে এসে জুড়ে বসেছে যে আপনি একটা বলে দেবেন না চালিয়ে দেবেন ধর্মের নামে? আস্তাগফিরুল্লাহ, এটা হয় কি করে? আল্লাহ বলেছেন ওয়ারাই অজ্ঞ, ওয়ারাই মূর্খ, ওয়ারাই জাহেল, যারা নিজের ধ্যান ধারণা খেয়াল খুশি প্রাধান্য দেয়। আমরা কারো ধ্যান ধারণা প্রাধান্য দেই না, আমরা কোরআন এবং হাদিসের তত্ত্বহীন আলোচনাকে প্রাধান্য দেই। কথা বলেন ঠিক কিনা? দলিল আছে যেখানে আমরা আছি সেখানে, দলিল নাই যেখানে আমরা নাই সেখানে। যারা অজ্ঞ মূর্খ ওরা খেয়াল খুশি মানে, আমরা কোনো খেয়াল খুশি মানি না। আমরা কোরআন মানি, হাদিস মানি। আমরা কোরআন মানি, হাদিস মানি। কোরআনে নাই মানব না, হাদিসে নাই মানব না, দলিল নাই মানব না, দলিল নাই মানব না। দলিল আছে যেখানে আমরা আছি সেখানে। আমরা সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এরপরে তিনি বলছেন ফামান ইয়াহদি মান আদাল্লাল্লাহ, আর আল্লাহ তাআলা যাকে গোমরা করেন, ফামান ইয়াহদি, কে আছে এই পৃথিবীতে তাকে হেদায়েত দিতে আছে কি কেউ? আল্লাহ যাকে গোমরা করে, পথভ্রষ্ট করে, জাহেল করে, মূর্খ করে, অজ্ঞ করে, এদের কি পৃথিবীতে কোনো মানুষ কি হেদায়েত দিতে পারবে? পারবে না। পারবে কি? দেখেন না, নামধারী আলেম, লম্বা লম্বা দাড়ি, লম্বা লম্বা জুব্বা, জাল হাদিস মানুষের কাছে বলে, আছে না নাই? আল্লাহ বলছেন ওদেরকে আমি গোমরা করে দিয়েছি। ফামাইয়াহদি আছে কি কেউ ওকে হেদায়েত দিবে? ও হেদায়েত হবে না। না হলে জলসা হলে পরে মানুষ ঘুমায় কি করে? কোরআনের কথা শোনার পরও মানুষ ঘুমায় কি করে? ধর্ম শিখাচ্ছে, ওকে আল্লাহ পথভ্রষ্ট করেছেন, আমি পারবো না ওকে কোরআনের কথা শোনাতে, ওকে পারবে না ইমাম কোন বক্তব্য বোঝাতে, কারণ আল্লাহ বলেছেন ওকে আমি মূর্খ বানিয়ে দিয়েছি। আর ও নিজে মনে করেছে ঘুম এসেছে তো ঘুমিয়ে পড়ি। আল্লাহ বলেছেন ফামাইয়াহদি মান আদাল্লাল্লাহ, তোমার রব তোমাকে পথভ্রষ্ট করেছেন, তুমি টাকা দিতে পারো নাই, তুমি মনে করেছো আমি বেঁচে গিয়েছি, বক্তা আমাকে দেখেনি, না তোমার কপাল পড়ে গিয়েছে। তুমি টাকা দিতে পারোনি মানে তোমাকে আল্লাহ গোমরা করেছে, তুমি সালাত আদায় করতে পারোনি, আল্লাহ তোমাকে গোমরা করেছে।
তুমি কোরআনের কথা শুনতে পারোনি, এটা তোমার অজ্ঞতা, এটা তোমার মূর্খতা, এটা তোমার জাহালাত। তুমি ঠকে গেলে বিচারের মাঠে তুমি জাহান্নামী হবে, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেছেন ওকে কোনো বক্তা হেদায়েত দিতে পারবে না, ওকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও হেদায়েত দিতে পারবে না। এটা আল্লাহর ভাষণ, দান সদকা করতেই হবে। এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন ওমা লাহুম মিন নাসিরিন, আর এই পথভ্রষ্টকারী, দান সদকা আদায় না কারী, যারা দান সদকা করে না, সালাত আদায় করে না, কোরআনকে মানে না, বিশ্বনবীর আদর্শকে মানে না, মাদ্রাসা তৈরি করে না, মাদ্রাসা তৈরি করে না, মসজিদ নির্মাণ করে না, বাচ্চাদেরকে সাহায্য সহযোগিতা করে না, ইয়াতিম মিসকিনদেরকে খানা পিনা দান করে না, অন্ন বস্ত্র ব্যবস্থা করে না, এদের জন্য কোনো সাহায্যকারী নাই। বিচারের মাঠে এদেরকে জান্নাতে নিতে পারবে না কেউ, এটা আল্লাহ বলেছেন। কারণ ওরা গোমরা, ওরা জাহেল। ওমা লাহুম মিন নাসিরিন, কোন নবী পয়গম্বরও তাদেরকে সাহায্য করতে পারবে না। ও মনে করেছে বিশ্বনবীর উম্মত তো, তাই আমাকে মনে হয় নবী সাফায়াত করবে। আর আল্লাহ বলেছেন ও জাহেল মূর্খ, ওর কোনো সাহায্যকারী নাই, এমন কেউ মিলবে না যে ওকে সাহায্য করে জান্নাতের ফয়সালা করে দিবে, কেউ মিলবে না। আল্লাহ বলেছেন। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম মৃত্যুর আগে দান সৎকার করতে হবে, মসজিদ বানাতেই হবে, মাদ্রাসা নির্মাণ করতেই হবে, মাদ্রাসার প্রয়োজন মিটাতেই হবে, মসজিদের প্রয়োজন মিটাতেই হবে। এখানে যেই বাচ্চারা পড়াশোনা করছে তাদেরকে মূল্যায়ন করতেই হবে, তাদেরকে মর্যাদা দিতে হবে, আলেমদেরকে সম্মান করতেই হবে। আলেমদেরকে যদি সম্মান না করা হয় এলাকার মানুষ হবে জাহেল মূর্খ, এটা আল্লাহ নবী বলেছেন। আপনাকে মূল্যায়ন করতেই হবে, প্রতিষ্ঠা মাদ্রাসা করতেই হবে।